হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গুড মর্নিং। আর আজকে প্রথমে শুরু করছি আল্লাহর নাম নিয়ে। তো সকালে ফার্স্টে আমি ফজরের আগে উঠছিলাম, ফজরের আজানের আগে। তো উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে উজু করে তো নামাজ পড়তে বসে গেছি। তো নামাজটা আমার প্রায় কম প্রায় শেষের পথে, আর ভিডিওটা অনেক দ্রুত যাচ্ছে তার কারণে ফুল ফুল নামাজটার আর কি দেখালাম না। আর যেহেতু ইবাদত সম্পূর্ণ আল্লাহর আল্লাহর উপরে, তো আমি সকালে ঘুম থেকে উঠে আগে ফার্স্টে কী করি সেটা সবাইকে দেখাতে চাচ্ছিলাম। আর আর এই ভিডিওগুলো দেখলে অনেকে অনেক মা বোনরা আছে যে আরও অনুপ্রাণিত হয় আল্লাহর পথে আসার জন্য, নামাজ পড়ার জন্য। তো তার কারণে আমি কিছু কিছু ভিডিওতে দেখাই আর কি, সব ভিডিওতে দেখাই না। আর আমাদের মুসলিম মুসলিমদের তো এটাই ফার্স্ট যে আগে আগে প্রথমে নামাজ কালাম, তারপরে বাদবাকি কাজগুলো, তো আমি সেটাই করি। আর নামাজটা শেষ হয়ে গেছে, তো তারপরে ভাবলাম আমার রুমটা একটু গুছিয়ে নিই। আর এখন যেহেতু আমি প্রেগনেন্ট, আর প্রেগনেন্টের আট মাস চলতেছে আমার, তো এখন কাজ বাজ বেশি করতে পারি না, খুবই কষ্ট হয়। আর আমি তো আমার আম্মুর বাসায় চলে আসছি আর কি, তো এখানে তো আমার আর কিছু করাই লাগে না, সকালে উঠে নিজের বেডটা না গোছালে নয় আর কি, তাই। তো তারপরে আর আমি হচ্ছে সেলাইয়ের কাজ করি, সেটা তো আমি অনেক ভিডিওতে আগে দেখাইছি। আর বেশি ভিডিওগুলো আমি ওই করি যে আমি হচ্ছে ড্রেস সেল করি। তো আমি কিছু কাপড় সাথে করে নিয়ে আসছিলাম আসার সময়, যে আমি ওখানে যে থাকবো আমার সময়টা পার হবে কিভাবে। তো টুকটাক অল্প অল্প যখন একটু ভালো লাগবে না তখন একটু বসে সেলাইটা করব, একটু আঁকবো, তো তার জন্য। আর এই একটা হাড়ের সেট, এটা হচ্ছে ঈদের সময় আমার হাজব্যান্ড আমাকে এনে দিছিল। তো যেহেতু আমি ঈদের সময় এমনিই তো কিছু পরতে, হ্যাঁ এখন মেক্সি ছাড়া তো কিছু পরতে পারতেছি না, শাড়ি পরলে অনেকটা অস্বস্তি লাগে, তো তার কারণে, তো তার জন্য ওর ওইটা পছন্দ হয়েছিল, তো এনে দিছিল। আর তারপরে সকালে উঠে আমি প্রথমে একটু টোস্ট খেয়ে নিই, টোস্ট বিস্কুট খেয়ে নিই। তো তারপরে চা না খেলে কেন জানি সবসময়ের জন্যই আমার মানে দিনটা শুরুই হতে চায় না, আর আর ঘুমটা ভাঙতে চায় না আর কি, হাজার হাত মুখ ধুলেও চা না খেলে মনে হয় কি আমার একটু অশা মানে ভালো লাগতেছে না, অশান্তি লাগে। তো তারপরে চাটা তৈরি করে আবার টোস্ট নিয়ে বসে গেলাম চা খেতে। আর চার সাথে টোস্ট না খেলে আমার ভালোই লাগে না আমার।
তো চা খেতে খেতে একটু তারপরে আবার, আর এবার না আমি অনার্স সেকেন্ড ইয়ারে পরীক্ষার্থী ছিলাম, ফর্ম ফিল আপ করছিলাম অনেকগুলো টাকা দিয়ে, বাট ওই সময় আমার প্রেগনেন্সির মানে মাস টাইম ছিল, তো আমি অনেক ওই সময় অনেকটা বমি বমি হচ্ছিল, অনেকটা অসুস্থ অসুস্থ ছিলাম। তো যার কারণে একটা পরীক্ষা দিয়েছিলাম, আর পরীক্ষাগুলো দিতে পারি নাই। তো বেবি হয়ে গেলে তো সামনে আবার পরীক্ষা দিতে হবে। তো ভাবলাম যে এখানে তো বসে আছি, তো মাঝে মাঝে একটু বইটা, বইগুলো সব আমাদের এখানে আছে, আমি এখানে আসছিলাম পরীক্ষা দেওয়ার জন্য, তো বইগুলো সব এখানে আছে। তো ভাবছিলাম যে একটু একটু বই পড়লেও হয়, তাহলে আমার <laughs> মানে পরীক্ষার সময় আর অসুবিধা হবে না বেশি একটা। তখন বাবু হয়ে গেলে বাবুকে সামলানো, ওদিকে বই পড়া, সংসারের কাজ করা, মানে সবটা একটা নাজেহাল অবস্থা হয়ে যাবে, পেরে উঠবো না। তো তার কারণে এখন চেষ্টা করতেছি যে একটু একটু করে পড়ে রাখার, তাহলে আমার পরীক্ষার সময় আর কি অল্প পড়লে আমার হয়ে যাবে। তো তার কারণে আর আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা হয়তো একটু আসতে পারে, কারণ ফ্যান চলছিল, আমি যখন ভয়েস দিচ্ছিলাম তো ফ্যানের একটা বাতাসের একটা আওয়াজ আছে না, শুধু সেটা আসতে পারে, তো সেটা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি পড়া শেষ শেষ প্রায় শেষ হয়ে গেছে। তারপরে আব্বু একটা পেয়ারা পেড়ে দিয়েছিল আমাদের গাছ থেকে পেয়ারা। তো পেয়ারাটা না দেখতে মনে হচ্ছে একদম ফুলো, কিন্তু নরম হয়ে গেছে, পেকে গেছে। আর আমাদের পেয়ারাগুলো তো এরকমই, আর খেতেও কিন্তু খুবই ভালো। তো তারপরে সকালে আম্মু রান্না করছিল, যেহেতু আব্বু অফিসে যাবে, তো সকালে ভোরে উঠেই রান্না করতে হয় সাতটার আগে। তো আম্মু রান্না করছিল। আর এখনও দেখেন ভালোভাবে মানে বাইরে সড়ক হয়নি আর কি, রোদা ওঠেনি। তো তারপরে পড়া শেষ করে আমি আমার ভিডিওর জন্য ডিজাইন আঁকছিলাম। তো আমি ডিজাইন এঁকে এঁকে তো শেয়ার করি, তো সেটাই করছিলাম আর কি। তো এই ভিডিওটা এই ডিজাইনটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর এটা দিয়ে আমি একটা ড্রেস সেলাই করতেছি অলরেডি, সেলাইয়ের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আর এটা হচ্ছে নতুন একটা ডিজাইন করে রাখতেছি, কারণ আমার এখনও অনেকগুলো ড্রেস, অনেকগুলো কাপড় আছে সেলাই করতে হবে, তো ডিজাইন তো লাগবে। তো ভাবলাম এখন <laughs> ডিজাইন।